أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আজকে আমরা আলোচনা করব প্রথম লাইভেই আল্লাহ তাআলার আদেশ এবং নিষেধ সম্পর্কে। আমরা বিসমিল্লাহ বলে শুরু করছি। সূরা আল ফাতিহাতে আমরা সূরা আল ফাতিহা এবং সূরা আল বাকারাতে যে সকল আদেশ এবং নিষেধ সমূহ পাই সে ব্যাপারে আজকে আলোচনা করব। প্রথমেই সকল কিছুর কাজ আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করতে হবে। শুধুমাত্র আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে। একের এক। একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে ইবাদত করতে হবে। একের চার। একমাত্র আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করতে হবে। একের চার। সরল সঠিক পথে প্রতিষ্ঠিত থাকার জন্য আল্লাহর নিকট হিদায়াত কামনা করতে হবে। একের পাঁচ। আল্লাহর নিয়ামত প্রাপ্তদের সঠিক পথ কামনা করতে হবে। একের ছয়। অভিশপ্ত ও পথভ্রষ্টদের ভ্রান্ত পথ অগ্রাহ্য করতে হবে। একের সাত। এরপরে সূরা বাকারাতে আমরা যে আদেশগুলো পাই, আল কুরআন সন্দেহের ঊর্ধ্বে, এটা মানতে হবে। দুইয়ের দুই। মুত্তাকিগণকে আল কুরআন থেকে হিদায়াত লাভ করতে হবে। দুইয়ের দুই। মুত্তাকিগণকে অদৃশ্য বিষয়ে ঈমান আনয়ন করতে হবে। দুইয়ের তিন। মুত্তাকিগণকে সলাত কায়েম করতে হবে। দুইয়ের তিন। মুত্তাকিগণকে আল্লাহ প্রদত্ত জীবিকা হতে ব্যয় করতে হবে। দুইয়ের তিন। মুত্তাকিগণকে পূর্বাপর আসমানি কিতাবের প্রতি ঈমান আনবে। দুইয়ের চার। মুত্তাকিগণ আখিরাতের প্রতি নিশ্চিত বিশ্বাসী হবে। দুইয়ের চার। অশান্তি সৃষ্টিকারী হতে সাবধানতা অবলম্বন করতে হবে। দুইয়ের 12, মানে সূরা বাকারার 12। নির্বোধ মুনাফিকদের থেকে সাবধানতা অবলম্বন করতে হবে, মানে সূরা বাকারার 13।
মুত্তাকি হওয়ার নিমিত্তে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। সূরা বাকারার ২১। কুরআনের প্রতি কারো সন্দেহ হলে আল্লাহ ব্যতীত সকল সাহায্যকারীর প্রচেষ্টায় তদ্রূপ সূরা আনয়নের আহ্বান জানাতে হবে। সূরা বাকারার ২৩। কুরআনের প্রতি সন্দিহানদের জাহান্নামের আগুনের ভয় দেখাতে হবে। সূরা বাকারার ২৫। আল্লাহ প্রদত্ত উপমা ক্ষুদ্রাতি ক্ষুদ্র হলেও মুমিনগণকে তা সত্য বলে বিশ্বাস করতে হবে। সেটা হচ্ছে সূরা বাকারার ২৬ নং আয়াত। মানুষ ও শয়তান পরস্পর শত্রু বিধায় শয়তানকে শত্রু হিসেবে গণ্য করতে হবে। এটা সূরা বাকারার ৩৬ নম্বর আয়াতে পাওয়া যায়। আল্লাহর ক্ষমা প্রাপ্তির জন্য তার শেখানো বাণী দ্বারা ক্ষমা প্রার্থনা করতে হবে। এটা সূরা বাকারার ৩৭ নং আয়াতে রয়েছে। শুধুমাত্র আল্লাহকেই ভয় করতে হবে। সূরা বাকারার ৪০ নং আয়াতে। এরপর সূরা বাকারার ৪৩ নং আয়াতে রয়েছে সালাত কায়েম করার কথা। সূরা বাকারার ৪৩ নং আয়াতে আরও একটি আদেশ রয়েছে, যাকাত প্রদান করতে হবে। সূরা বাকারার ৪৩ নং আয়াতে আছে রুকুকারীদের সাথে রুকু করতে হবে, অর্থাৎ জামাতবদ্ধ হয়ে সালাত আদায় করতে হবে। সূরা বাকারার ৪৫ নং আয়াতে আছে ধৈর্য ও সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার নিকট সাহায্য প্রার্থনা করতে হবে। সূরা বাকারার ৪৬ নং আয়াতে আছে বিনীতগণকে প্রতিপালকের সাথে নিশ্চিত সাক্ষাৎ সংঘটনের ব্যাপারে বিশ্বাস করতে হবে। তার অর্থ, যারা বিনয়ী তারা আল্লাহ তাআলার নিশ্চিতভাবেই তার সাথে সাক্ষাৎ হবে, এই ব্যাপারটির ব্যাপারে পূর্ণ বিশ্বাস রাখতে হবে। সূরা বাকারার ৪৮ নং আয়াতে আছে বিচার দিবসের প্রতি ভয় করতে হবে। সূরা বাকারার ৬৮ নং আয়াতে রয়েছে আল্লাহ কর্তৃক আদিষ্ট বিষয় পালন করতে হবে। সূরা বাকারার ৮৩ নং আয়াতে রয়েছে পিতামাতা, আত্মীয়স্বজন, ইয়াতিম এবং মিসকিনদের সাথে সদ্ব্যবহার করতে হবে। সূরা বাকারার ৮৩ নং আয়াতে আরও রয়েছে মানুষের সাথে সদালাপ করতে হবে।
সূরা বাকারার 103 নম্বর আয়াতে আছে, আল্লাহ তাআলার নিকট প্রতিফল পেতে হলে ঈমান আনতে হবে এবং মুত্তাকি হতে হবে। সূরা বাকারার 110 নং আয়াতে আছে, সালাত কায়েম করতে হবে। সূরা বাকারার 110 নং আয়াতে আরও রয়েছে, যাকাত প্রদান করতে হবে। সূরা বাকারার 112 নং আয়াতে রয়েছে, আল্লাহর নিকট সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করতে হবে। সূরা বাকারার 112 নং আয়াতে রয়েছে, সৎকর্মপরায়ণ হতে হবে। আমাদের একজন ভাই বলেছে তার সাপোর্ট লাগবে, আপনারা যারা পারেন তাকে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব ফলোয়ার করার মাধ্যমে ভাইকে একটু সাপোর্ট করবেন। আমিও তাকে আমাদের বক্তৃতা শেষে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করবো ইনশাল্লাহ। সূরা বাকারার 121 নম্বর আয়াতে রয়েছে, আল্লাহর কিতাব যথাযথভাবে তেলাওয়াত করতে হবে। সূরা বাকারার 122 নং আয়াতে সারমর্ম রয়েছে, আল্লাহর অনুগ্রহের কথা সর্বদা স্মরণে রাখতে হবে। সূরা বাকারার 123 নং আয়াতে রয়েছে, বিচার দিবসের জবাবদিহিতার জন্য সেদিনকে ভয় করতে হবে। সূরা বাকারার 125 নম্বর আয়াতে রয়েছে, মুসলিম মিল্লাতের মিলন কেন্দ্র কাবাকে সদা পবিত্র রাখতে হবে। সূরা বাকারার 131 নং আয়াতে লেখা রয়েছে, আল্লাহ তাআলার নিকট আত্মসমর্পণ করতে হবে। সূরা বাকারার 135 নং আয়াতে লেখা রয়েছে, একনিষ্ঠভাবে ইব্রাহিম আলাইহিসসালাম এর ধর্ম অনুসরণ করতে হবে। সূরা বাকারার 136 নম্বর আয়াতে রয়েছে, আল্লাহর প্রতি এবং পূর্ববর্তী নবী রাসূল ও আসমানি কিতাবসমূহের প্রতি ঈমান আনয়ন করতে হবে। সূরা বাকারার 137 নম্বর আয়াতে রয়েছে, হিদায়াত লাভের জন্য পরিপূর্ণভাবে ঈমান আনতে হবে। সূরা বাকারার 138 নং আয়াতে রয়েছে, আল্লাহর রঙে রঙিন হতে হবে। এখানে কুরআন মাজিদের নিষেধসমূহ নিয়ে এবার পড়ছি।
সূরা বাকারার 11 নং আয়াতে রয়েছে, পৃথিবীতে অশান্তি সৃষ্টি করা যাবে না। সূরা বাকারার 22 নম্বর আয়াতে রয়েছে, জেনে শুনে কাউকে আল্লাহর সমকক্ষ দাঁড় করানো যাবে না। সূরা বাকারার 27 নম্বর আয়াতে রয়েছে, আল্লাহর সাথে কৃত অঙ্গীকার ভঙ্গ করা যাবে না। সূরা বাকারার 27 নম্বর আয়াতে আছে, আল্লাহ কর্তৃক আদিষ্ট সম্পর্ক ছিন্ন করা যাবে না। সূরা বাকারার 27 নম্বর আয়াতে আছে, পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করা যাবে না। সূরা বাকারার 28 নম্বর আয়াতে আছে, আল্লাহকে অস্বীকার করা যাবে না। সূরা বাকারার 34 নম্বর আয়াতে রয়েছে, আল্লাহর হুকুম অমান্য করা যাবে না। সূরা বাকারার 34 নম্বর আয়াতে আরও রয়েছে, আল্লাহর হুকুম না মেনে অহংকার করা যাবে না। সূরা বাকারার 38 নম্বর আয়াতে আছে, আল্লাহর নির্দেশিত সৎপথের অনুসারীগণ ভীত হবে না। সূরা বাকারার 38 নম্বর আয়াতে আছে, আল্লাহর নির্দেশিত সৎপথের অনুসারীগণ দুশ্চিন্তাগ্রস্ত হবে না। সূরা বাকারার 41 নম্বর আয়াতে আছে, আল্লাহর আয়াতকে তুচ্ছ মূল্যে বিক্রি করা যাবে না। সূরা বাকারার 42, সত্যকে মিথ্যার সাথে মিশ্রণ করা যাবে না। সূরা বাকারার 42, জেনে শুনে সত্য গোপন করা যাবে না। সূরা বাকারার 44, মানুষকে সৎ কাজের আদেশ দিয়ে নিজেদের সে কথা ভুলে থাকা চলবে না। সূরা বাকারার 79, মন গড়া কিতাব রচনা করে আল্লাহর নামে প্রচার করা যাবে না। সূরা বাকারা 83, আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করা যাবে না। সূরা বাকারার 84, পরস্পরের সাথে রক্তপাত করা যাবে না। সূরা বাকারার 84-তে আপনজনকে দেশান্তর করা যাবে না। সূরা বাকারার 85, কিতাবের কিছু অংশ বিশ্বাস এবং কিছু অংশকে প্রত্যাখ্যান করা যাবে না। সূরা বাকারার 102, জাদু নিজে শিক্ষা করা এবং অন্যকে শিক্ষা দেওয়া যাবে না।
সূরা বাকারার 114, মসজিদসমূহে আল্লাহ তাআলার নাম স্মরণ করতে বাধা দেওয়া যাবে না। সূরা বাকারার 114, মসজিদের বিনাশ সাধন করা যাবে না। সূরা বাকারার 120, ইহুদি ও খ্রিস্টানদের খেয়াল খুশির অনুসরণ করা যাবে না। সূরা বাকারার 124, জালিমদেরকে নেতৃত্বের আসনে বসানো যাবে না। সূরা বাকারার 132, মুসলিম না হয়ে মৃত্যুবরণ করা যাবে না। সূরা বাকারার 144, 149 এবং 150, পৃথিবীর যেখানেই অবস্থান করা হোক না কেন মসজিদুল হারামের দিকে মুখ ফিরিয়ে সালাত আদায় করতে হবে। সূরা বাকারা 148, সৎকর্মে প্রতিযোগিতা করতে হবে। সূরা বাকারার 150, শুধুমাত্র আল্লাহকে ভয় করতে হবে, জালিমদেরকে নয়। সূরা বাকারার 152, আল্লাহকে স্মরণ করতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে। সূরা বাকারার 152, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে। সূরা বাকারার 153, ধৈর্য ও সালাতের মাধ্যমে আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করতে হবে। সূরা বাকারার 155, ধৈর্য ধারণকারীদের সুসংবাদ দিতে হবে। সূরা বাকারার 155, আল্লাহর নিকট পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। সূরা বাকারার 164, নিদর্শন হিসেবে আল্লাহর সৃষ্টিতত্ত্ব নিয়ে জ্ঞানবানদের চিন্তা গবেষণা করতে হবে। সূরা বাকারার 168, কেবল পৃথিবীর কেবলমাত্র বৈধ ও পবিত্র খাদ্যবস্তু আহার করতে হবে। সূরা বাকারার 170, আল্লাহর অবতীর্ণ বিষয়ের অনুসরণ করতে হবে। সূরা বাকারার 172, আল্লাহ তাআলার নিকট কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। সূরা বাকারার 177, সত্যপরায়ণদের গুণাবলী, ঈমান আনয়ন, দান খয়রাত, সালাত কায়েম, যাকাত প্রদান, প্রতিশ্রুতি রক্ষা, ধৈর্য ধারণ, এ সকল গুণ অর্জন করতে হবে।
মুত্তাকিদের গুণাবলী: ঈমান আনয়ন, দান খয়রাত, সালাত কায়েম, যাকাত প্রদান, প্রতিশ্রুতি রক্ষা, ধৈর্য ধারণ, এ সকল গুণ অর্জন করতে হবে। 178 সূরা বাকারা। খুনের বদলাস্বরূপ কিসাসের বিধান কায়েম করতে হবে। 180 মুত্তাকিদের জন্য ওসিয়ত বিধান কায়েম করতে হবে। 182 ওসিয়তের ব্যাপারে পক্ষপাতিত্ব বা অন্যায় আশঙ্কা পরিলক্ষিত হলে মীমাংসা করে দিতে হবে। 183, 185 ফরজ বিধান হিসেবে রমজান মাসে সিয়াম পালন করতে হবে। 184 ফরজ সিয়াম পালনে অক্ষম ব্যক্তিগণ ফিদিয়া আদায় করবে। ফিদিয়া হলো একদিনের সওমের পরিবর্তে একজন মিসকিনকে দুবেলা পেট ভরে খাবার খাওয়ানো। 184, 185 অসুস্থ অবস্থায় ফরজ সিয়াম ভঙ্গ হলে অন্য সময় তা আদায় করতে হবে। 184, 185 সফর অবস্থায় ফরজ সিয়াম ভঙ্গ হলে অন্য সময় তা আদায় করতে হবে। 186 সঠিক পথে চলার জন্য আল্লাহর আহ্বানে সাড়া দিতে হবে। 186 সঠিক পথে চলার জন্য আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। 187 আল্লাহর বিধিবদ্ধ বিষয় অনুসন্ধান করতে হবে। 187 রাতের কালো রেখা হতে ভোরের সাদা রেখা স্পষ্টরূপে প্রকাশ না হওয়া পর্যন্ত সাহারির জন্য এই নির্ধারিত সময়ের মধ্যে পানাহার করতে হবে। সূরা বাকারা 187 নিশাগমন পর্যন্ত সিয়াম পূর্ণ করতে হবে। সূরা বাকারা 189 সম্মুখদ্বার দিয়ে আপন গৃহে প্রবেশ করতে হবে। সূরা বাকারা 190 মুমিনের বিরুদ্ধে কেউ যুদ্ধ ঘোষণা করলে আল্লাহর পথে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে।
সূরা বাকারা 191। যুদ্ধক্ষেত্রে কাফিরদের পাওয়া মাত্রই হত্যা করতে হবে। সূরা বাকারা 191। মুসলমানদেরকে যারা বহিষ্কার করবে, কর্তৃত্ব হলে মুসলমানগণ তাদেরকে বহিষ্কার করবে। সূরা বাকারা 191। মুমিনদের বিরুদ্ধে কেউ যুদ্ধ করলে তাদেরকে হত্যা করতে হবে। কেবলমাত্র যুদ্ধাবস্থায় এই আদেশ প্রযোজ্য। ফিতনা দূর না হওয়া পর্যন্ত কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। 193। 193। আল্লাহর দ্বীন কায়েম না হওয়া পর্যন্ত কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। 194। পবিত্র মাসসমূহে কেউ মুমিনদেরকে আক্রমণ করলে তাকেও অনুরূপ আক্রমণ করতে হবে। 194। আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। 195। আল্লাহ তাআলার পথে ব্যয় করতে হবে। 195। অপরের প্রতি ইহসান বা দয়া করতে হবে। 196। আল্লাহ তাআলার উদ্দেশ্যে পরিপূর্ণ হজ পালন করতে হবে। 196। আল্লাহ তাআলার উদ্দেশ্যে পরিপূর্ণ উমরাহ পালন করতে হবে। 196। হজ্জে ইহসার তথা বাধাগ্রস্ত হলে কোরবানির মাধ্যমে ইহরাম ভঙ্গ করতে হবে। 196। সিয়াম অথবা সাদাকা অথবা কুরবানির দ্বারা হজ্জের ফিদিয়া আদায় করতে হবে। 197। হজের জন্য প্রয়োজনীয় পাথেয় সংগ্রহ করতে হবে। 198। আল্লাহর নির্দেশনা মোতাবেক আরাফাত হতে প্রত্যাবর্তন করে মাশআরুল হারামের নিকট পৌঁছে আল্লাহকে স্মরণ করতে হবে। 199। আরাফাত ময়দানে অবস্থান শেষে হজ্জে প্রত্যাবর্তন করতে হবে। 199। আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করতে হবে। 200। হজ পালন শেষে আল্লাহ তাআলাকে বেশি স্মরণ করতে হবে। নিষেধসমূহ।
সূরা বাকারা 146। প্রতিপালকের সত্যের ব্যাপারে সন্দিহান হওয়া যাবে না। 150, জালিমদেরকে ভয় করা যাবে না। 152, আল্লাহর প্রতি অবিশ্বাস করা যাবে না। 154, আল্লাহর প্রতি নিহতদের মৃত বলা যাবে না। আল্লাহর কিতাবের স্পষ্ট বিষয় গোপন করা যাবে না। 159, 168, শয়তানের পদাঙ্ক অনুসরণ করা যাবে না। 169, মন্দ ও অশ্লীল কাজের হুকুমে শয়তানের পদাঙ্ক অনুসরণ করা যাবে না। 170, পূর্বপুরুষদের অসৎ পথের অনুসরণ করা যাবে না। 173, মৃত জন্তু, রক্ত, শূকরের মাংস, আল্লাহর পরিবর্তে অন্যান্য জবাইকৃত জন্তু হারাম বিধায় তা খাওয়া যাবে না। আল্লাহর নাজিলকৃত বিধানাবলী গোপন করা যাবে না। 174, আবার 174-এ আছে, আল্লাহর কিতাবের বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করা যাবে না। 181-তে আছে, ওসিয়তের বিধান পরিবর্তন করা যাবে না। 187-তে আছে, ইতিকাফ অবস্থায় স্ত্রী সহবাসে প্রবৃত্ত হওয়া যাবে না। 187, আল্লাহর সীমারেখা অতিক্রম করা যাবে না। 188, পরস্পরের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করা যাবে না। 188, অন্যায়ভাবে আত্মসাৎকৃত সম্পদ গ্রাস করার উদ্দেশ্যে বিচারকের শরণাপন্ন হওয়া যাবে না। 187, যুদ্ধক্ষেত্রে সীমা লঙ্ঘন করা যাবে না। 195, নিজেদের হাতে নিজেদেরকে ধ্বংসের মধ্যে নিক্ষেপ করা যাবে না। 195, নিজেদের হাতে নিজেদের ধ্বংসের মধ্যে নিক্ষেপ করা যাবে না। 197, হজের সময় স্ত্রী সহবাস, পাপাচার এবং ঝগড়া বিবাদ করা যাবে না। আজকে আমরা আজকে আমরা যে পর্যন্ত পড়লাম তাতে করে আমরা অনেক আদেশ এবং নিষেধ সম্পর্কে বিস্তারিত না বলে অতি সংক্ষেপে বলার চেষ্টা করলাম। আশা করি আপনাদের অনেক উপকার হবে। আপনাদের জন্য একটা প্রশ্ন উত্তর দিচ্ছি। প্রশ্নটা হচ্ছে, কেউ কি আল্লাহ তাআলার চাকর হতে চান? বেতন আল্লাহ তাআলা দেন। হবেন? তো একটা পোল দিলাম আপনাদের। की घाट ले जा नैनों से नैया, एतबार तू है मेरी ओ खेवैया, जाना है पार तेरे तू ही भंवर है, पहुँचेगी पार कैसे नाजुक सी नहीं।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ। আমরা রিজিকের দুশ্চিন্তা করি, কিন্তু রিজিক আমরা দুশ্চিন্তা করে কিছুই করতে পারি না, যদি না আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে না দেন। অবশ্যই আমরা আল্লাহ তাআলার কাছ থেকে রিজিক চাই। নিশ্চয়ই আল্লাহ তাআলা উত্তম রিজিক দাতা, নিশ্চয়ই আল্লাহ তাআলা উত্তম রিজিক দাতা। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।